জোর যার মুল্লুক তার। দেখো বন্ধুরা, আজকে বেটার ফুড়ির বিয়া, আর তারা রাস্তা কাটিয়া ফেলাইতরা ছয় বাই মিলিয়া। দেখতে পারডাইনি ওই লোকে জোর যার মুল্লুক তার, অর্থাৎ ওই লোক গিয়া তারার জাগার উপরে দিয়া কোনো ফাঁকিরে দুশ্মনী দুশ্মনী মিটাইতে পারত না। এখন ইগু পয়সা আলা হয়ে গেছে, এই সেই হয়ে গেছে, এগুলোকে কোনো ফাঁকিরে দুশ্মনী মিটাইতে পারত না। ছয় বাই মিলিয়া বাল ছিড়িছেন। এখন ও যিনি জায়গা যে জোড়ার উপরে দিয়ে যায়, ওই জোড়া খাটিয়া সরকারি রাস্তা এখানে খাটিয়া ফেলাই দিতরা। তার আর মা তৈল আমরা সরকারি জায়গা দিছি, আমরা জায়গার উপরে দিয়ে আর তুমি যাইতে পারতে না, ও তার রাস্তা কাটিয়া ফেলাইতরা। দেখতে পারডাইন। তার বেটার আর করার কিছু নাই, হে ভিডিও করিয়া সোশ্যাল মিডিয়া দিতে পারছে, ওটাও যথেষ্ট, ওটাও স্বার্থ। আর পুরা ভিডিওটা শেয়ার মারিয়া আরো দেখার সুযোগ করিয়া দিও। ওই ধরনের এইরকম কুলাঙ্গার অকল তাকে কিছু দূরে থাকবা, সাবধান।
এনেই চাল।
ভিডিও কর কর ভিডিও আমি এনেছি। কর থাক, করতে থাক। কর। ও এটা জানি।